আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আলহামদুলিল্লাহ আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এসএসসি দা Dakhil ও এসএসসির বীজগণিতিক রাশি অর্থাৎ তিন পয়েন্ট এক দুই তিন চার পাঁচ এর আলোকে আরও একটি সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান নিয়ে। তো তোমরা এখনো যারা এই ক্লাসটিতে ফলো দিয়ে রাখো নাই এই পেজটিকে, অবশ্যই পেজটিকে ফলো দিবে এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি কমেন্টস এবং শেয়ার করবে, যাতে করে কিনা আরও আগ্রহের সাথে তোমাদেরকে এই ক্লাসগুলো আপডেট দিতে পারি। তো আমরা আজকে চলে যাচ্ছি আমাদের মূল ক্লাসে। তো দেখো বন্ধুরা, আমরা আজকে যে সৃজনশীল প্রশ্নটি লিখেছি তার উদ্দীপকে বলা হয়েছে যে A plus one by A সমান টু এবং পি প্লাস কিউ সমান রুট ওভার ফাইভ এবং পি মাইনাস কিউ সমান রুট ওভার থ্রি হলে A minus one by A whole স্কোয়ারের মান নির্ণয় করো। আরও দেওয়া আছে কি খ নম্বরে P Q into P square plus Q স্কোয়ারের মান নির্ণয় করো এবং গ নম্বরে দেওয়া আছে দেখাও যে P A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. এখন দেখো আমরা প্রশ্নে বিভিন্ন নাম নম্বর বন্টন দেখতে পাই। একটি হলো ক নম্বর যে প্রশ্নটি, সেই প্রশ্নটি যদি আমরা সঠিকভাবে সমাধান করতে পারি সেক্ষেত্রে আমরা দুই নম্বর পাবো এবং খ নম্বর প্রশ্ন যদি আমরা সঠিকভাবে সমাধান করতে পারি সেক্ষেত্রে আমরা পাবো চার নম্বর এবং গ নম্বর প্রশ্ন একই রকম, গ নম্বর প্রশ্ন যদি সঠিকভাবে আমরা সমাধান করতে পারি সেক্ষেত্রে আমরা পাবো চার নম্বর। এখন হতাশ হওয়ার কিছু নাই, সেটা হলো যদি তোমরা এই তিনটি প্রশ্নের যে কোনো একটি করতে পারো বা দুইটি করতে পারো বা তিনটি যদি করতে পারো তাহলে যেটুকু অংশ করতে পারবা তোমরা অবশ্যই সেটুকুরই নাম্বার পাবা পাবা। এবং বিভিন্ন প্রশ্নের অর্থাৎ ক নম্বর প্রশ্নের দুইটি ধাপ থাকবে, দুইটি ধাপে যদি তোমরা সম্পন্ন করতে পারো তাহলে দুই পাবা, আর যদি একটি ধাপ সম্পন্ন করতে পারো তাহলে এক পাবা। প্রত্যেকটা অঙ্কেরই এরকম ধাপ থাকে যেগুলো এক্সামিনাররা ভালো বোঝে, তোমাদের এত না বুঝলেও চলবে। তো তোমরা যতটুকুই পারবে হতাশ না হয়ে পরীক্ষার খাতায় করে আসার চেষ্টা করবে, তাহলে তোমরা পুরো নম্বর না পেলেও আংশিক নম্বর পাবে। তো আমরা চলে যাচ্ছি প্রথম সমাধানে। প্রথম সমাধানে আমরা লিখব কি, ক দেয়া আছে দেয়া আছে কি A plus one by A সমান টু, আর যেটা আমাদের নির্ণয় মান প্রদত্ত রাশিতে যেটা দেওয়া আছে তাহলে আমরা কি লিখব যে আমরা জানি আমরা জানি A minus one by A whole square সমান, যেটা আমরা জানি অনুসিদ্ধান্ত সূত্র বা সূত্রের অনুসিদ্ধান্ত, সেটা হলো A minus one by A whole square অর্থাৎ A plus one by A. দেখো বন্ধুরা, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে সব সময় ছোট্ট একটি বিষয় যদি মাথায় রাখো তাহলে তোমাদের আর ভুল হওয়ার সম্ভাবনা কম। যেই মানটি আমাদের দেওয়া থাকবে সেই মানটি অবশ্যই ডান দিকে হবে এবং যেটা নির্ণয় মান সেটা বাম দিকে। তো বাম দিকেরটা যদি আমরা বসাই আমাদের প্রশ্ন থেকে, তাহলে এটা তো বাম দিকে বসাইছি, এখন ডান দিকে কোনটা বসাবো আমরা? যে মানটি প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে সেই মানটি আমরা বসাবো। আর যেহেতু হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সেহেতু A minus A plus one by A whole square. R whole স্কোয়ারের অনুসিদ্ধান্তের ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস জানি যে এই ব্র্যাকেটের পরে ফোর হয় এবং ভিতরে যখন প্লাস থাকবে তখন বাইরে অবশ্যই মাইনাস। তাহলে ফোরের পরে A into one by A. এখন দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত? এ প্লাস ওয়ান বাই এর মান হলো টু, তাহলে টু আর উপরে স্কোয়ার অর্থাৎ টু স্কোয়ার, আর এখানে উপরের এ নিচের এ কেটে যায়, সাথে মাইনাস ফোর। এবার দেখো টু স্কোয়ার করলে কত হয়? ফোর, এবং সাথে আছে কত? Minus four. এখন দেখো ফোর থেকে ফোরকে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? জিরো। তার মানে আমাদের ক প্রশ্নের বা ক প্রশ্নটির সমাধানের বা আমাদের অ্যান্সার আসলো জিরো। তাহলে এটা হলো অ্যান্সার জিরো। এখন দেখো আমরা যে দুটি ধাপের কথা বললাম সে দুটি ধাপ কোন কিরকম? তোমরা যদি প্রথমে প্রশ্নের সমাধান করতে যেয়ে প্রথম অনুসিদ্ধান্তটি যদি লিখতে পারো, এইটুকু যদি তোমরা লিখতে পারো তাহলে এক্ষেত্রে পাবা এক নম্বর, এবং বাকিতে মান বসানো এবং পুরো কাজ কমপ্লিট করতে পারলে তোমরা বাকি এক নম্বর পাবা। তার মানে কি, এখন যদি পুরোটা কমপ্লিট করতে পারো তাহলে তো এক্সামিনার তোমাকে এটা টিক চিহ্ন দিয়ে তোমার নম্বর দিয়ে দেবে টু। আমি আমরা আশা করব তোমরা পুরো নম্বরই পাবা। এবারে আমরা যাব পরবর্তীটা, অর্থাৎ খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নের রাশিতে দেওয়া আছে কি P Q into P square plus Q স্কোয়ারের মান নির্ণয় করো। খতে আমরা প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমাদের কি আছে? P Q into P square plus Q square. এখন দেখো আমরা পি কিউ এর সূত্র জানি এবং পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারেরও অনুসিদ্ধান্ত জানি। তাহলে আমরা পি কিউ এর অনুসিদ্ধান্তটা আগে বসাই। আমাদের এখানে এই দুইটা মান প্রয়োজন হবে, পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ। দেখো পি কিউ এর কাজ যখন আমরা করবো, পি কিউ এর অনুসিদ্ধান্ত যখন বসাবো তখন ওই দুইটা সূত্রই বা ওই দুইটা মানই চলে আসবে। কেমন? এ প্লাস বি অর্থাৎ P plus Q by two whole square minus P minus Q by two whole square. এটা হলো প্রথম অংশের কাজ। আমরা এটা দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করে রাখি। এবার দ্বিতীয় অংশে কি লিখবো আমরা? P square plus Q square অনুসিদ্ধান্তটা কেমন? পি প্লাস কিউ এবং পি কিউ মান এরকম যদি মান দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা যেটা জানি সেটা লিখবো P plus Q plus P minus Q whole square by two.
এখন দেখো যদি আমরা মান বসাই, পি প্লাস কিউ এর মান কত? Root over five by two whole square minus এখানে আছে root over three by two whole square. এবার ডান পাশে যে আমরা কি পাচ্ছি, root over five P plus Q এর মান, এবং তারপরে আছে কি root over three whole square by two. আমাদের মান বসানো শেষ হলো। তাহলে আমরা দেখলাম কি, প্রথমে আমরা প্রদত্ত রাশি লিখেছি, রাশি লেখার পর আমরা সূত্র লিখেছি। এইটুকু যদি লিখতে পারো এক নম্বর, মান বসানো, মান আমরা সঠিকভাবে বসাতে পারছি। এখানেও আমরা আরেক নম্বর পাবো। এখন আমরা যে ধাপটি আছে সেটা কি, স্কোয়ারটা ভেঙে দেওয়া। স্কোয়ার ভাঙলে আমরা কত পাবো? ফাইভ, রুট এবং স্কোয়ার কেটে দিয়ে হবে ফাইভ, এবং টু স্কোয়ার করলে হবে ফোর। তোমরা দেখা যায় আমরা বিভিন্ন সময় শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন করতে যে যেটা দেখি, অনেক সময় শিক্ষার্থীরা এই রুট ওভার ফাইভকে কি করে, এটা বর্গ করে। রুট ওভার ফাইভকে বর্গ করলে আমরা ফাইভ পাচ্ছি, এবং নিচের যে টু আছে এই টুটাকে আর বর্গ করে না। কেন করে না? ওরা আসলে বুঝতে পারে না যে এই টু এবং রুট ওভার ফাইভ দুটোই ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনীর মধ্যে আবদ্ধ, এবং স্কোয়ারটা এরা দুইজনই পাবে, রুট ওভার ফাইভও পাবে টুও পাবে। এই কারণে রুট ওভার ফাইভকে যদি আমরা বর্গ করি, এরই সাথে সাথেই আমাদেরকে টুকেও বর্গ করতে হবে। আচ্ছা, এই গেল প্রথম অংশ। এবার দ্বিতীয় অংশে যখন রুট ওভার থ্রিকে আমরা বর্গ করতাম তখন কত পাবো? রুট আর স্কোয়ার কেটে যায় থাকবে থ্রি, এবং টু স্কোয়ার টুকে বর্গ করলে আমরা পাবো কত? ফোর। এই গেল প্রথম। এবার দ্বিতীয় অংশে কি আছে, রুট ওভার ফাইভকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা কত পাবো? ফাইভ প্লাস রুট ওভার থ্রিকে আমরা বর্গ করলে রুট এবং স্কোয়ার কেটে যায় পাবো আমরা থ্রি, নিচে থাকবে কত আমাদের টু। এখন দেখো এই এই অংশটুকে দুইটা ভগ্নাংশ আকারে আছে, তো দুইটা ভগ্নাংশের হর একই অর্থাৎ ফোর, তাহলে আমরা আমরা লসাগু করলে পাবো ফোর। এখন উপরের যে অংশটুকু আছে হুবহু ওইরকমই হয়ে যাবে, যেহেতু ফোর দিয়ে ফোরকে যদি ভাগ করে আমরা কেটে যাবে, আবার এই পাশের ফোর দিয়ে ফোরকে ভাগ করলেও কেটে যাবে। এক্ষেত্রে উপরের যে অংশ সেটাই অবিকল বসাবো আমরা। এবার এই পাশে আছে five plus three, five plus three কত হবে? যোগ করলে হবে আট, নিচে আছে কত? টু, নিচে আছে আমাদের টু। তাহলে এই ফাইভ এবং এই এই টু এবং এইটকে যদি আমরা কাটি সেক্ষেত্রে কত পাবো? ফোর, চার দুগুণ আট। এখন দেখো আমরা যদি এই পাশে যদি আমরা কি করি, বিয়োগ করি, ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে আমরা কত পাবো? টু, নিচে কত আছে? ফোর, গুণ আমরা এখানে কত পাইছি? ফোর। এবার নিচের ফোর এবং উপরের ফোর, এই দুটো ফোর কি হবে? কেটে যাবে। তাহলে আমাদের সর্বশেষ কত থাকবে আমাদের? টু। তাহলে এই রাশিটি বা এই এই প্রশ্নটির আমাদের উত্তর আসলো কত? থ্রি। এটা আমরা টু, এটা আমরা লিখে দেবো টু, অর্থাৎ খ অংশের প্রশ্নটির উত্তর আসলো আমাদের টু। এখন দেখো কোন পর্যন্ত গেলে আমরা সর্বশেষ চারই পাবো। আমি বলছি প্রথম এইটুকু যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কত পাবো? প্রথম অংশ করতে পারলে এই এটা লিখতে পারলে আমরা পাবো এক, এবং এখানে এই মানটি যদি আমরা বসাতে পারি সেক্ষেত্রে পাবো আরও এক, এবং এখানে মান বসে আর আর কি আছে, মান বসানোর পরে এই এই অংশটুকু যদি আমরা করতে পারি সেক্ষেত্রে আর এক এক পাবো, এবং এই নিচের এই ধাপটুকু যদি করতে পারি সেক্ষেত্রে আমরা পাবো আর এক। তাহলে টোটাল এক দুই তিন চার, এইভাবে যদি আমরা সম্পূর্ণভাবে করতে পারি তাহলে আমরা কত পাবো, পরিপূর্ণ চারই পাবো। তো আমরা আশা করছি তোমরা ধাপে ধাপে করার চেষ্টা করবে এবং নির্ভুলভাবে করবে যাতে ভুল না হয়। এবারে দেখো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরে যাব। গ নম্বরে দেওয়া আছে কি, দেখাও যে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. তোমরা এমনি প্রশ্নমালা বা অনুশীলনীর যে অঙ্কগুলো এতদিনে দেখেছো করেছো, সেখান থেকে তোমরা ইতিমধ্যেই এই ধরনের প্রশ্নগুলোর সমস্যা সমাধানে পারদর্শী হয়ে গেছো। অতএব তোমরা এগুলো পারবে। কিন্তু অনেক সময় আমাদের হয় কি, আমরা প্রশ্ন দেখেই ঘাবড়িয়ে যাই। তো ঘাবড়িয়ে গেলে হয় কি, সেই ক্ষেত্রে আমাদের চেনা প্রশ্নগুলো আমাদের সমাধান করতে আমাদের হিমশিম খেতে হয়। তাহলে আমরা এই ঘাবড়িয়ে যাব না। প্রথম কাজ হলো আমরা প্রশ্ন দেখে হতাশ হয়ে যাব না, ঘাবড়িয়ে যাব না। এক্ষেত্রে আমাদের এখন দেখো বাম পক্ষে লেখা ছিল A square plus one by A square, তো এটার মান আমরা কোথায় পাবো, এই যে উদ্দীপকের প্রথম অংশেই পাবো আমরা। তাহলে যেখানে উদ্দীপকের প্রথম অংশে যে মানটি দেওয়া আছে আমরা সেই মান দিয়েই এই কি এই অনুসিদ্ধান্তটি লেখার চেষ্টা করবো। তাহলে A plus one by A whole square, ভিতরে যেহেতু প্লাস বাইরে কি হবে minus two into A into one by A. এখন দেখো উপরে নিচে কাটা, এটার মান কত টু, তাহলে টু স্কোয়ার মাইনাস টু, এক্ষেত্রে আমরা কত পাচ্ছি ফোর মাইনাস টু, বাম পক্ষে আমরা পাইছি কত টু। এবার যদি আমরা ডাইন পক্ষ করতে যাই, ডাইন পক্ষে দেখো কি লেখা আছে A to the power four plus one by A to the power four. এখন আমরা ফোরের তো কোনো সূত্র জানি না, ফোরের ক্ষেত্রে আমরা কি করি, আমরা স্কোয়ার করে নিই যে A to the power A square whole square অর্থাৎ এ টু the power four এবং A one by A square whole square one by A to the power four. এখন কিন্তু আমাদের A square plus one by A স্কোয়ারের ফর্মুলা চলে আসছে। এখন আমরা কি লিখবো, A square plus one by A square whole square minus two into A square into one by A square, উপরের এ স্কোয়ার নিচের এ স্কোয়ার কাটা। এখন দেখো আমরা ক হতে কি পাইছি, A square plus one by A square মান কত পাইছি টু, এখানে আমরা টু বসাই দেবো। এখন টু বসাই দিই উপরে স্কোয়ার মাইনাস টু, এখানে আমরা সাইডে লিখে দেবো যে বাম পক্ষ হতে পাই, বাম পক্ষ হতে পাই A square plus one by A square সমান টু। আচ্ছা দেখো টু স্কোয়ার করলে একইভাবে কত হবে ফোর মাইনাস টু, এবং ফোরকে টু দ্বারা বিয়োগ করলে আমরা কত পাবো টুই পাবো। এখন দেখো আমাদের বাম পক্ষেও অ্যান্সার টু এবং ডান পক্ষেও অ্যান্সার টু, অতএব আমরা লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাও যে যেহেতু বলা হয়েছে তাহলে আমরা লিখবো দেখানো হলো। এইভাবে যদি তোমরা করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা পরিপূর্ণ যে একটা প্রশ্নের দশটা নম্বর, দশটা নম্বরই তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করছি এই ক্লাসের মাধ্যমে তোমরা যারা পারতে তারা আরো ভালোভাবে ক্লিয়ার হয়ে গেলে, এবং যারা এটাতে এখনো দুর্বল ছিলে এই প্রশ্নটি সমাধানের মাধ্যমে তোমরা দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছো। আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরো পেতে চাও তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখো, এবং যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি কমেন্টস ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দাও। তো ধন্যবাদ সকলকে ক্লাসে থাকার জন্য।